হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার সুধী ভক্তবৃন্দ। পৌষ মাসে শুক্লপক্ষের শ্রী পৌষ পুত্রদা একাদশী ব্রত কবে পালন করতে হবে, পারণ সহ পূর্ণাঙ্গ সময়সূচি এবং এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা, পৌষ মাসের একাদশীতে খাদ্যের কি বিধিনিষেধ থাকে, একাদশী দিনে কোন কর্ম সম্পূর্ণরূপে নিষিদ্ধ, একাদশী পালনের সঠিক নিয়ম আজকের এ পর্বে জানবেন বিস্তারিত। আশা রাখি সকলে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে ভালো আছেন। পৌষ মাসে শুক্লপক্ষের যে একাদশী তা জগতে পৌষ পুত্রদা একাদশী নামে প্রসিদ্ধ। এটি এবছর পালিত হবে ইংরাজি 31শে December, বাংলা 15ই পৌষ বুধবার। এই একাদশী ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায়। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে শ্রীকৃষ্ণ, পৌষ মাসে শুক্লপক্ষের একাদশীর নাম কি, বিধি বা কি, কোন দেবতা ওই দিন পূজিত হন এবং আপনি কার প্রতি সন্তুষ্ট হয়ে সেই ব্রতফল প্রদান করেছিলেন, কৃপা করে আমাকে সবিস্তারে তা বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, এই একাদশী পুত্রদা নামে প্রসিদ্ধ। সর্বপাপ বিনাশিনী ও কামদা এই একাদশীর অধিষ্ঠাত্রী দেবতা হলেন সিদ্ধিদাতা নারায়ণ। ত্রিলোকে এর মতো শ্রেষ্ঠ ব্রত নেই। এই ব্রতকারীকে নারায়ণ বিদ্বান ও যশস্বী করে তোলেন। এখন আমার এই ব্রতের মাহাত্ম্য শ্রবণ করো। ভদ্রাবতীপুরীতে সুকেতুমান নামে এক রাজা ছিলেন। তার রানীর নাম ছিল শৈব্যা। রাজদম্পতি বেশ সুখেই দিন যাপন করছিলেন। বংশরক্ষার জন্য বহুদিন ধরে ধর্মকর্মের অনুষ্ঠান করেও যখন পুত্র লাভ হলো না, তখন রাজা দুশ্চিন্তায় কাতর হয়ে পড়লেন। তাই সকল ঐশ্বর্যবান হয়েও পুত্রহীন রাজার মনে কোনো সুখ ছিল না। তিনি ভাবতেন পুত্রহীনের জন্ম বৃথা ও গৃহশূন্য। পিতৃদেব মনুষ্য লোকের কাছে যে ঋণ শাস্ত্রে উল্লেখ আছে তা পুত্র বিনা পরিশোধ হয় না। পুত্রবান জনের এ জগতে যশ লাভ ও উত্তম গতি লাভ হয় ও তাদের আয়ু, আরোগ্য, সম্পত্তি প্রভৃতি বিদ্যমান থাকে। নানা দুশ্চিন্তাগ্রস্ত রাজা আত্মহত্যা করবেন বলে স্থির করলেন, কিন্তু পরে বিচার করে দেখলেন আত্মহত্যা মহাপাপ, এর ফলে কেবল দেহের বিনাশ মাত্র হবে, কিন্তু আমার পুত্রহীনতা তো দূর হবে না। তারপর একদিন রাজা নিবিড় বনে গমন করলেন। বন ভ্রমণ করতে করতে দ্বিপ্রহর অতিক্রান্ত হলে রাজা ক্ষুধা তৃষ্ণায় কাতর হলেন। এদিক ওদিক জলাদির অনুসন্ধান করতে লাগলেন। তিনি চক্রবাক, রাজহংস এবং নানা রকম মাছে পরিপূর্ণ একটি মনোরম সরোবর দেখতে পেলেন। সরোবরের কাছে মুনিদের একটি আশ্রম ছিল। তিনি সেখানে উপস্থিত হলেন। সরোবর তীরে মুনিগণ বেদ পাঠ করছিলেন। মুনিবৃন্দের শ্রীচরণে রাজা দণ্ডবত প্রণাম করলেন। মুনিগণ রাজাকে বললেন, হে মহারাজ, আমরা আপনার প্রতি প্রসন্ন হয়েছি। আপনার কি প্রার্থনা বলুন। রাজা বললেন, আপনারা কে এবং কি জন্যই বা এখানে সমবেত হয়েছেন? মুনিগণ বললেন, হে মহারাজ, আমরা বিশ্বদেব নামে প্রসিদ্ধ। এই সরোবরে আমরা স্নান করতে এসেছি। আজ থেকে 5 দিন পরেই মাঘ মাস আরম্ভ হবে। আজ পৌষ পুত্রদা একাদশী তিথি। পুত্রদান করে বলেই এই একাদশীর নাম পুত্রদা। তাদের কথা শুনে রাজা বললেন, হে মুনিবৃন্দ, আমি অপুত্রক, তাই পুত্র কামনায় অধীর হয়ে পড়েছি। এখন আপনাদের দেখে আমার হৃদয়ে আশার সঞ্চার হয়েছে। এই দুর্ভাগা পুত্রহীনের প্রতি অনুগ্রহ করে একটি পুত্র প্রদান করুন। মুনিগণ বললেন, হে মহারাজ, আজ সেই পুত্রদা একাদশী তিথি, তাই আপনি এই একাদশী ব্রত পালন করুন। ভগবান শ্রী কেশবের অনুগ্রহে অবশ্যই আপনার পুত্র লাভ হবে। মুনিদের কথা শোনার পর যথাবিধানে রাজা কেবল ফলমূলাদি আহার করে সেই ব্রত অনুষ্ঠান করলেন। দ্বাদশী দিনে উপযুক্ত সময় শস্যাদি সহকারে পালন করলেন। মুনিদের প্রণাম নিবেদন করে নিজ গৃহে ফিরে এলেন। ব্রত প্রভাবে রাজার যথাসময়ে একটি তেজস্বী পুত্র লাভ হল। হে মহারাজ, এই ব্রত সকলেরই পালন করা কর্তব্য। মানব কল্যাণ কামনায় আপনার কাছে আমি এই ব্রতকথা বর্ণনা করলাম। নিষ্ঠা সহকারে যারা এই পুত্রদা একাদশী ব্রত পালন করবে তারা পুত নামক নরক থেকে পরিত্রাণ লাভ করবে। এই ব্রতকথা শ্রবণ কীর্তনে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। ব্রহ্মাণ্ড পুরাণে এই ব্রত মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে। এবার আমরা জেনে নেব পৌষ মাসের এই পুত্রদা একাদশীতে খাদ্যের কী বিধিনিষেধ এবং কোন কোন কর্মগুলি একাদশী দিনে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। দর্শক বন্ধুরা, একাদশীর মূল কাজই হলো নিরন্তর ভগবানকে স্মরণ করা। আমরা একাদশী পালনের সাত্ত্বিক নিয়মটি উল্লেখ করছি। একাদশীতে নির্জলা উপবাস পালনের শাস্ত্রীয় বিধান রয়েছে, তবে সেটি করতে একান্তই অপরাগ হলে একাদশী দিনে পঞ্চরবিশস্য বর্জন করে অনুকল্প হিসেবে ফল মূলাদি গ্রহণের বিধান রয়েছে। যে খাবারগুলি একাদশীতে গ্রহণ করতে পারবেন তার অন্তর্গত গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম তেল দিয়ে রান্না করে ভগবানকে উৎসর্গ করে কৃষ্ণ প্রসাদ হিসেবে আহার করতে পারবেন। এক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার্য। আবার অন্যান্য আহার্য দুধ, বিভিন্ন রকমের ফলমূল, দুগ্ধজাত বিভিন্ন রকমের খাবার, শুদ্ধ সাবুদানা, এছাড়াও অনেকে পানি ফলের আটার তৈরি বিভিন্ন রকম খাবার গ্রহণ করে থাকেন একাদশীর দিনে। তবে খেয়াল রাখবেন, একাদশীর দিনে ধান জাতীয় সকল প্রকার খাদ্য, গম জাতীয় সকল প্রকার খাদ্য, যব বা ভুট্টা জাতীয় সকল প্রকার খাদ্য, ডাল জাতীয় সব রকমের খাবার, সরিষার তেল, সয়াবিন তেল, তিল তেল ইত্যাদি পঞ্চরবি শস্যের কোনো কিছুই কিন্তু গ্রহণ করা যাবে না, তাতে ব্রত নষ্ট হয়। উল্লেখ্য, যারা সাত্ত্বিক আহারী নন, একাদশী দিনে কোনো রকম নেশার বস্তু, এমনকি চা, কফি ইত্যাদিও গ্রহণ করবেন না, এতে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন নিষিদ্ধ কাজ বা কর্মগুলি কি কি? দর্শক বন্ধুরা, একাদশী ব্রতের আগের দিন রাত 12টার আগেই অন্ন ভোজন সম্পন্ন করতে হয়। ঘুমানোর আগে দাঁত ব্রাশ করে দাঁত ও মুখে লেগে থাকা সব অন্ন পরিষ্কার করে নেওয়া শাস্ত্রের বিধান। একাদশীর দিন সকালে উঠে শুধু মুখ কুলি ও স্নান করে শুদ্ধ হয়ে নিতে হবে। একাদশীতে সবজি কাটার সময় সতর্ক থাকতে হয়, কারণ একাদশী দিনে রক্তক্ষরণ বর্জনীয়। যারা একাদশীতে একাদশীর প্রসাদ রান্না করেন তাদের পাঁচ ফোড়ন ব্যবহারে অবশ্যই সতর্ক থাকতে হবে। এক্ষেত্রে সৈন্ধব লবণ ব্যবহার করবেন, কারণ পাঁচ ফোড়নে কিন্তু অনেক সময় সরিষার তেল, তিল তেল থাকতে পারে, যা একাদশী দিনে বর্জনীয়। একাদশীতে শরীরে প্রসাধনী ব্যবহার করা যায় না, যেমন তেল, সুগন্ধি সাবান, শ্যাম্পু ইত্যাদি বর্জন করতে হয়। আত্মসংযম ও নিয়ন্ত্রণ একাদশী ব্রতের অন্যতম গুরুত্বপূর্ণ একটি দিক। সকল প্রকার ক্ষৌরকর্ম যেমন নখ কাটা, চুল কাটা, দাড়ি কাটা একাদশী দিনে নিষিদ্ধ। বন্ধুরা, পারণ ছাড়া একাদশী ব্রত অসম্পূর্ণ। পারণ কি? একাদশীর পরদিন দ্বাদশীতে নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে পঞ্চরবিশস্য ভোগ নিবেদন করে একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয়। একাদশীর পারণ মন্ত্র যা হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতেই নানেন কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টিপ্রদ ভব। এই মন্ত্র তিনবার উচ্চারণ করে ভগবানকে তুলসী পত্র সহযোগে ভোগ নিবেদন করে তা কৃষ্ণ প্রসাদ হিসেবে গ্রহণ করে পারণ সম্পন্ন করবেন। সাধ্যমতো একাদশী দিনে অসহায় দুস্থ ব্যক্তিদের মধ্যে, যেহেতু এটি শীতকালীন একাদশী, আপনারা শীত বস্ত্র, কম্বল, আখি, গুড়, সাধ্যমতো ফলমূল, আনাজ এবং অর্থ দান করতে পারেন। তবে খেয়াল রাখবেন, একাদশীতে অন্ন ভোজন করা যেমন অপরাধ, তেমনি অপর কাউকে অন্ন ভোজন করানো সম অপরাধ হিসেবে দেখা হয়। তাই একাদশী দিনে চেষ্টা করবেন ভুলেও কাউকে অন্ন দান না করতে। দর্শক বন্ধুরা, একাদশী ব্রতের পূর্ণ ফল পেতে অবশ্যই খেয়াল রাখতে হবে। একাদশী পালনের মুখ্য উদ্দেশ্য কিন্তু শ্রীকৃষ্ণ ভক্তি লাভ ও জগৎপালক শ্রী হরিচরণে পূর্ণ সমর্পণ। তাই একাদশী ব্রতের দিন ভুল করেও পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, ক্রোধ, দুরাচারী, স্ত্রী সহবাস, গুরুজনদের কটূক্তি করা বা ছোটদের তির্যক মন্তব্য করে দুঃখ দেওয়া কোনো কাজই কিন্তু করা যাবে না। এতে শ্রীহরি রুষ্ট হন, ব্রতের কোনো ফল পাওয়া যায় না। একাদশী ব্রতদিনে শ্রীহরি নাম স্মরণ, মনন, কীর্তন করে একাদশীর দিন অতিবাহিত করতে হয়। এই একাদশী ব্রতের পালন সম্পন্ন করতে হবে ইংরাজি 1 জানুয়ারি 2026 সাল বৃহস্পতিবার সকাল 6টা বেজে 17 মিনিট থেকে সকাল 9টা বেজে 52 মিনিটের মধ্যে। জয় শ্রী পৌষ পুত্রদা একাদশী কি জয়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শ্রীকৃষ্ণ কৃপায় সকলের মঙ্গল হোক। আজকের পর্বটি আপনাদের মূল্যবান সময় থেকে সময় বের করে সম্পূর্ণ দেখার জন্য সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, বিনম্র শ্রদ্ধা।